গোলাম আহমদ কাদিয়ানির সামনে কোন মোল্লার যাওয়ার সাহস হয়েছিল না। আজকে দেখেন না, রেকর্ড করেছে, এক একটা ইতিহাস সৃষ্টি করেছে। আজকে যদি আপনি চিন্তা করেন, উইলিয়াম ক্যাম্পবেল কোরআন থেকে তিরিশটা ভুল বের করেছিল। কয়টা? তিরিশটা। কোন টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা উইলিয়াম ক্যাম্পবেলের এই চ্যালেঞ্জ গ্রহণ করেনি। করেছে? কে করলো? হম যুগে যুগে আল্লাহ এক একজনকে পাঠান। এমন ভাবে ছেঁচড়ায় দিল জাকির নায়েক, এটা আল্লাহ প্রদত্ত মেধা প্রমাণ করে দিয়েছে। কোরআন সব ঠিকই আছে, বরং তুমি যার অনুসারী বাইবেলের পাতায় পাতায় ভুলে ভর্তি, প্রমাণ করে দিয়েছে না? কই মাজারে বসে থেকে তো বহু মানুষ টাকা কামাই করছে, করছে না? খানকা খুলে, দরগা খুলে কোটি কোটি টাকা ইনকাম করছে। তা উইলিয়াম ক্যাম্পবেলের সামনে যাওয়ার সাহস হয়নি কেন? শ্রী শ্রী রবিশঙ্করের সামনে যাওয়ার সাহস হয়নি কেন? এখনো পৃথিবীর বুকে ডাক্তার জাকির নায়েকের সামনে দাঁড়ানোর মতো ব্যাটার জন্ম এখনো হয়নি। ঠিক।